আমরা তো অনেক রকমের রসুনের ভর্তা করে খেয়েছি, তো এভাবে কখনো খেয়েছেন কি? এভাবে মনে হয় কখনো খান নাই। যারা খান নাই তারা অবশ্যই এই রেসিপি দেখে বানাতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই রসুনের ভর্তাটা করে কিন্তু 2-3 দিন পর্যন্ত খেতে পারবেন অনায়াসে। আর গরম ভাতের সাথে বেশ জমে যাবে, এতটা মজার হয় এই ভর্তাটা। আর এখানে প্রথমে দেখেন কিছু রসুন এরকম করে আমি ছেঁচে নিয়েছি, এরকম দানা দানা থাকবে কিন্তু। তারপর এখানে কিন্তু এই যে 2 চা চামচের মতো, মানে 1.5 চা চামচ হবে বড় চামচের লাল মরিচের গুঁড়া দিয়েছি। তারপর এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, 1 চা চামচ দিলাম ধনে গুঁড়া, আর হাফ চা চামচ দিলাম ভাজা জিরা গুঁড়া। তারপর দিলাম লবণ। আর মশলাগুলো মানে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি আগে। তারপর একটা প্যানে আমি সাদা তেল দিয়ে নিচ্ছি। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এখানে কিছু পেঁয়াজ দিলাম, পেঁয়াজটাকে ভাজা ভাজা করে তারপর দিলাম কাঁচামরিচ। আমি মাঝখান দিয়ে এমনি কেটে নিয়েছি। তারপরে যে মাখানো যেটা রসুন সেটা দিয়ে দিলাম। আর সেই বাটিটা ধুয়ে একটু পানি দিলাম এখানে, যাতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়। আর আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে আমি দুইটা মাঝারি সাইজের টমেটো, পাকা টমেটোটা এটা দিলাম আর কি। আর এটা কিন্তু একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই ভর্তাটা কিন্তু অনেক লোভনীয় একটা ভর্তা, তো অবশ্যই এটা বানিয়ে খেতে পারেন। আর এটা দেখেন প্রায় পানিটা শুকিয়ে আসছে। আর এখন কিন্তু একদমই চুলার কাছ থেকে সরা যাবে না, নাহলে আবার নিচে লেগে যেতে পারে। আর এখন দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে তো দারুণ লাগে, বা যে কোনো আলু ভর্তার সাথেও খেলেও ভালো লাগবে। তারপরে এখন এই যে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সটা একদমই অপশনাল, এটা দিতেও পারেন আবার না দিলেও চলবে। তারপরে যে নামানোর আগ মুহূর্তে আমি সরিষার তেল দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এটা যেহেতু ভর্তা তার জন্য সরিষার তেলটা দিলে ভালো হয়। তারপর এটা দেখেন হয়ে গেছে, তো চোলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। যাদের মুখে রুচি হবে না, খেতে কোনো কিছু ভালো লাগবে না, তারা অবশ্যই কিন্তু এই ভর্তাটা বানিয়ে দেখতে পারেন। তো দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছিল এই ভর্তাটা।
আর যারা আমার ভিডিও প্রতিদিন দেখতে চান, যদি ভালো লেগে থাকে তাহলে সাথে একটা বেল বাটন আছে, সেটা অন করে রেখে দেবেন। আর এখন দেখেন আমি গরম ভাতের সাথে বসে পড়লাম এই লাল লাল ভর্তাটা দিয়ে ভাত খাওয়ার জন্য। আর এই ধোয়া ওঠা ভাত মানে খেতে যে এত ভালো লাগতেছিল ভর্তা দিয়ে, তো অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর যারা ঝাল কম খান তারা অবশ্যই একটু ঝাল কমিয়ে দিতে পারেন, কিন্তু আমি ঝালটা খেতে বেশি পছন্দ করি, তাই একটু ঝাল দিয়েছি। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।